অনেকে প্রশ্ন করছেন 2 বছর আমরা কি পেয়েছি? 19 সালের পর থেকে গভীর অন্ধকারের মধ্যে হারিয়ে যাওয়া ডিএর অধিকারটাকে পেয়েছি। ডিএ চাইতে গেলে যিনি বলতেন এই বেশি ঘেউ ঘেউ মেউ মেউ করো না, চুপ করে বসো, তাকে বলতে হয় যে টাকা পয়সার যোগান হলে পরেই নাকি আমি দেব। এই ভাষাটার পরিবর্তন করাতে পেরেছি, পরিবর্তন করাতে পেরেছি। যিনি বছরে একটা করে মাত্র ডিএ দিতেন তাকে এক বছরের মধ্যে 3 কিস্তি ডিএ দেওয়া করাতে। অনেকে বলছেন যে ভোট ছিল বলে নাকি তিনি দিতে বাধ্য হয়েছেন। কেন? 21 সালের আগেও তো ভোট ছিল, দেননি তো। প্রথমবার যখন চিরকুটে দিলেন তখন আমরা এখানে অনশনে বসে, দ্বিতীয়বার নবান্নের বাসস্ট্যান্ডে অবস্থানে বসবো, সরকার প্রচন্ড চাপে, সরকারের সমস্ত আইনজীবীরা আদালত কক্ষে এসে হাজির হয়েছেন, আটকাতে পারলেন না সিঙ্গেল বেঞ্চে। রায় হলো বেলা 2টোর সময়, 2টো 15 মিনিটে রায় হয়েছে, 4টে 15-তে উনি চাপ খেয়ে ডিএ ঘোষণা করেছেন। পরের বার আমাদের দ্বিতীয় দফার অনশন চলছিল। চাপ না দিলে কেউ বাপ বলে না। যারা ভাবছেন যে দয়া দাক্ষিণ্য করে উনি ডিএ দিচ্ছেন, উনি দয়া দাক্ষিণ্য দেখাবার মানুষ নন। যার মধ্যে দয়া বা মমতা কিছু থাকে না তিনি আবার দয়া কি দেখাবেন? যিনি নিজের অধিকার ছাড়া অন্য কিচ্ছু বোঝেন না, যিনি নিজের পরিবার এবং নিকট আত্মীয় ছাড়া কিছু বোঝেন না, যিনি শুধুমাত্র বোঝেন যে এই রাজ্যের আইএএস আইপিএস দিকে রসে বসে রাখলে পরেই আমার সাম্রাজ্যটা ঠিকঠাক চলবে, তিনি সাধারণ কর্মচারীদের অধিকারকে স্বীকৃতি দেবেন এটা ভেবে নিয়েছেন? পয়সা যদি না থাকে, আমরা আগের ডেপুটেশনে গিয়ে বলেছিলাম, আমাদের সামনে যে আইএএস অফিসাররা বসেছিলেন, যে পরিবারের কৃচ্ছ সাধন কিন্তু বড়দেরকে করতে হয়। কোনো পরিবারে অনটন থাকলে পরে যদি দুবেলা খাবার না জোটে, একবেলা খাবারটা সব থেকে আগে যিনি ত্যাগ করেন তার নাম বাবা মা। আপনারা আমাদের বাবা মা। আপনারা অন্য রাজ্যের আপনার সমগোত্রীয় মানুষদের থেকে বেশি বেতন নিয়ে আপনারা নিদান দিচ্ছেন যে আমাদের জন্য দেওয়ার জন্য নাকি ডিএর টাকা নেই। অত সহজে আমরা ছেড়ে দেব না। লড়াইটা চলছে, সময়কে সাথে নিয়েই লড়াইটা আমরা চালিয়ে যাব। আর যারা ভাবছেন যে সংগ্রামী যৌথ মঞ্চ দুর্বল হয়ে গেছে, অপেক্ষা করুন, তার সামূহিক জবাব পাবেন। সরকার একটা ভয়ানক পরিকল্পনা করে রেখেছে, কেন্দ্র Pay commission বসিয়েছে, তার সাথে সাযুজ্য রেখে তারাও Pay commission গঠন করবেন। মাথায় বসাবেন এইচকে দ্বিবেদীকে। কর্মচারীদেরকে জানাচ্ছি যে এক অভিরূপকে দেখেছেন, কেন্দ্রের হারে ডিএ নিয়ে যিনি রাজ্য সরকারের কর্মচারীদের জন্য নিদান দেন যে ডিএটা নাকি দয়ার দান, একটা মানুষ কত বিবেকহীন হলে পরে এই কথাটা বলতে পারে। আরো একজনকে বসাচ্ছেন যিনিও কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে ডিএটা পান, উনিও নিদান দেবেন যে না, এত ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়ার ক্ষমতা রাজ্যের নেই, সুতরাং ফিটমেন্ট ফ্যাক্টরটা কমিয়ে দাও। কর্মচারীরা যদি এখনো পর্যন্ত ঘুমিয়ে থাকেন, ডিএতে হাত পড়েছে, এবার বেসিকটাতে হাত পড়বে, তৈরি থাকুন, শুয়ে থাকুন। সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করবে আর আপনি সুখভোগ করবেন, সরকার বেশি দিন সেটা হতে দেবে না, আপনাকেও নাকে দড়ি দিয়ে নামানো করাবে। তবে আমরা যে চাপ বজায় রেখেছি, এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, দেখবেন এই প্রেসার থেকে রিলিজ হওয়ার জন্য এই বাজেটে এক কিস্তি দু কিস্তি হয়তো ঘোষণা করে দেবে ডিএ, ওই তো অনেক দিয়ে দিলাম, এবার উঠে যাও। অত সহজে আমরা মেনে নেব না। আপনাকে বাধ্য করব বাজেটে ঘোষণা করাতে, আর আপনাকে পালাবার রাস্তা সব বন্ধ করা হবে। সুপ্রিম কোর্টে যখন যাচ্ছি, আজ পর্যন্ত সুদীপ বলে গেছে, আজ পর্যন্ত কোনো মামলায় সংগ্রামী যৌথ মঞ্চ হারেনি, যেখানে আমরা সংগ্রামী যৌথ মঞ্চের নাম নিয়ে ঢুকেছি। ডিএ মামলাতেও সংগ্রামী যৌথ মঞ্চ নাম নিয়েই ঢুকছি। ওই ধারাবাহিকতা সুপ্রিম কোর্টেও বজায় থাকবে, নিশ্চিন্ত থাকুন। লড়াই চলুক, মঞ্চটাকে আরো শক্তিশালী করুন এবং সারা রাজ্য জুড়ে ডিএ মামলার জন্য যে হিউজ পরিমাণ আর্থিক বার্ডেন প্রত্যেকের কাছে পৌঁছে পড়ে, অনলাইনেই এক এবং একমাত্র অনলাইনেই টাকা তোলার আবেদন রাখবো আমরা। আগের পে কমিশনের লড়াইও যেমন আছে, অনেকে বলছেন যে এই পে কমিশনের জন্য আলাদা করে কেস করুন, তাদেরকে জানিয়ে রাখি যেটুকু আইনি জ্ঞান আমার আছে, আগের পে কমিশনের জন্য যদি সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আসে যে হ্যাঁ ডিএটা দিতে হবে, তাহলে সেই রায়টাকে ধরে এখানে এই রূপার বিরুদ্ধে লড়াই করাটা অনেক বেশি সহজ হবে, যেহেতু সুপ্রিম কোর্টের একটা রায় থাকবে। সুতরাং আগের রূপার লড়াইটাকে আগে শেষ করতে দিন, তারপরে 2019-এর লড়াইটাও দায়িত্ব নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চই বুঝে নেবে। অপেক্ষা করুন, তার আগে পর্যন্ত লড়াইটা চলুক, চাপ বজায় থাকুক, যাতে করে আগামী বাজেটে ডিএ ঘোষণা করতে উনি বাধ্য হন, আগামী বাজেটে অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে বাধ্য হন এবং নতুন নিয়োগের ঘোষণাও যাতে থাকে। শুধুমাত্র 5.5 লক্ষ শূন্য পদ আছে এইটুকু বললে আমরা শান্ত হচ্ছি না, যদি না হয় ব্যবস্থা হবে। বাজেটেও যদি ডিএ ঘোষণা না হয় তাহলে পথে নামার জন্য আবার তৈরি থাকুন, পথে নামতে হবে আবার।